আমি এখন একটু ওইখানে যাব দশটা আমি সময় যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার হলো খানকির পোলা বাচ্চা বাংলাদেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর থরসব বিল্লাল গত তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকার ইনকামের কথা প্রকাশ করার পর থেকেই ছেলে মেয়ে থেকে শুরু করে বুড়ো বুড়িরাও কন্টেন্ট ক্রিয়েশনে যুগছে যেখানে আগে ছিল হাজার খানেক কন্টেন্ট ক্রিয়েটর সেখানে এখন সংখ্যাটা লাখ ছুঁই ছুঁই অনেকে দাবি করছেন অনুপ্রেরণার আরেক নাম অফ বিল্লাল কিন্তু প্রশ্ন হলো এই অনুপ্রেরণায় আদৌ কি কেউ সফল হচ্ছে নাকি সমাজের মধ্যে অশালীনতা ও সামাজিকতা বেকারত্ব আর অপসংস্কৃতি আরো বেড়ে যাচ্ছে দুই অক্টোবর রুজ বৃহস্পতিবার বিকালে জামালপুরের মাদারগঞ্জে হাওয়াই রুডে কিছু কন্টেন্ট ক্রিয়েটর অফ বিল্লালকে নিয়ে আসেন তার উপস্থিতিতে উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটররা সেলফি ছবি ও ভিডিও করতে ভিড় জমা স্বাভাবিকভাবেই তিনি ভাইরাল পার্সন তাই ভক্তদের বীর হওয়াটা অপ্রত্যাশিত নয় কিন্তু ভক্তদের বীর ও হইসয়ে বিরক্ত হয়ে থরসব বিল্লাল তাদের মা বোনকে জড়িয়ে ও শালীন গালাগালি দেন

আমি এখন একটু ওইখানে যাব 10 টা সময় দেব যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল দিয়ে ভিডিও নিয়ে একদম আমার নাগো ওলো খানকির পোলাৌর এর বাচ্চা তবে আরতাদের বিষয় হলো উপস্থিত কোন কনটেন্ট ক্রিয়েটর প্রতিভাত তো দূরের কথা সামান্য বিরোধিতাও করেনি। যেন ভাইরাল হয় তাদের একমাত্র লক্ষ্য সত্য মিথ্যা নেই অন্যায় সবকিছু উপরে এই ঘটনায় স্পষ্ট করে দিয়েছে যুব সমাজের বিবেকবোধ বুধ আজ কোথায় গিয়ে ঠেকেছে ভাইরাল হওয়ার লুবে কেউ কারো ভুলকে ভুল বলতে পারছে না বরং চাটুকারিতা আর সামসামিটাই হয়ে উঠেছে নতুন সফলতার সিঁড়ি কিন্তু এর ফলাফল কি আত্মসম্মান হানি সমাজের অবক্ষয় এবং এক নতুন প্রজন্মের বিপদগামিতা আজকের এই পরিস্থিতি থেকে যুব সমাজের জন্য একটি বড় শিক্ষা রয়েছে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইলে অন্যের ছায় নয় নিজের প্রতিভা নিয়ে আসো অন্যকে খুশি করতে গিয়ে নিজের আত্মসম্মান ও জেলার মান নষ্ট করো না কেউ ভাইরাল হতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলো না হয়তো অনেকেই আজকের এই ভিডিওটি নিয়ে সমালোচনা করবে বাজে মন্তব্য করবে কিন্তু যারা করবে তারা আসলে বিল্লালের অন্ধভক্ত এবং ভাইরালের নেশায় ডুবে আছে হ্যাঁ একটা সময় থরসব বিল্লালকে অনেক সম্মান করা হতো আমিও তাকে অনেক সম্মান করতাম কিন্তু গতকালকে আমাদের মাদারগঞ্জ হাওয়াই রুটের ঘটনায় তার প্রতি ভালোবাসা নয় বরং গিনা জন্ম নিয়েছে মনের ভিতর এই গিনা কেবল একজন ব্যক্তির প্রতি নয় এটি শিক্ষণীয় গিনা যা থেকে আমাদের প্রত্যেকের দীক্ষা নেওয়ার সময় এসেছে তাই বলি যুব সমাজ জেগে উঠো নিজের স্বপ্ন গড় নিজের প্রতিবাই অন্ধ অনুকরণে নয় কাউকে কপি করে নয় কারো পিছে পিছে ঘুরে নয় কারো তামসামি করে নয় কারো হেঁটে নয় নিজের প্রতিভা তুমি মাধ্যমে তাহলে তুমি দেখবা তুমি তোমার জায়গা থেকে সফল হবে ইনশাল্লাহ সম্মানিত ভিউর্স আজকের এই ভিডিওর সম্পর্কে এবং থরসব বিল্লালের সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ